গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna life story ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 6:30, তো ও সরি, এখন বাজে সকাল 7টা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। অন্যদিন হচ্ছে বাপি মানে ভোরবেলায় 4:30 5টার দিকে উঠে যায়, উঠে গিয়ে তো হচ্ছে ভাতটা বসিয়ে দেয়, ভাতটা হয়ে থাকে। আর আজকে কী হয়েছে বলো তো, আর আজকে হচ্ছে শনিবার, তো বাপির অফিস আছে, কিন্তু সে মানে আজকে আর কারোর ঘুম ভাঙেনি। 7টা বেজে গেছে, তো কারোর ঘুম ভাঙেনি। 7টার সময় আমি উঠলাম, উঠে আমি বলছি ও মা বাপি হচ্ছে, তখনও দেখি বাপি ঘুমাচ্ছে, বাপি তো অন্যদিন উঠে যায়। এবারে আমি ডাকলাম, আমি বলছি ও মা বাপি কি আজকে অফিস নেই নাকি? তো মা বললো হ্যাঁ অফিস আছে আজকে। তো আমি বললাম বাপি ঘুমাচ্ছে, তো বাপির ঘুম ভাঙেনি, আর কি করা যাবে, দু একদিন ওরম হতেই পারে। তো তোমার হচ্ছে মা বললো তাহলে হচ্ছে আজকে যখন এবারে বাপি 8টার সময় চলে যাবে, তার মধ্যে হচ্ছে ভাত তরকারি কী করে হবে কি হবে না। তো মা বলছিল যে, আমি বললাম তাহলে কী করব? তো মা বললো তাহলে বাপি আজকে ওখানে হোটেলে খেয়ে নেবে, কোন দু একদিন তো এরম হতেই পারে তাই না? তো মানে খুব কম হয়, এরকম হয়ই না বললেও চলে, আজকে হয়ে গেছে হঠাৎ করে। তো এদিকে তোমার হচ্ছে তবুও আমি সকালবেলা বসলাম, মামা আমার অফিসে যাবে, তো আজকে তো শনিবার, আজকে তো হচ্ছে আমাদের নিরামিষ। তো এদিকে তোমার হচ্ছে মাকে বললাম যে কী রান্না করবো, তাহলে আমি রান্নার আগে একবার করে জিজ্ঞাসা করি নিজে কী রান্না করবো, এখনও ঠিক করে উঠতে পারি না তো। তো ওই জন্যই হচ্ছে মা যেটা বলে দেয় মনে হয় না চলো ঠিক আছে এবারে এই রান্নাটা ঠিক আছে। তো একা একা আমাকে বললে ওই আমি বুঝতে পারি না কী করবো কী করবো, তো মা যেটা বলে সেটাই চলো ঠিক আছে। তো মা বললো ফুলকপি আলু আর সয়াবিন দিয়ে একটা হচ্ছে নিরামিষ তরকারি কর, আজকে যেহেতু তোমার ওই শনিবার নিরামিষ আমাদের। তো ওদিকে হচ্ছে আমি চাল জল হচ্ছে ধুয়ে এক জায়গায় করে শিম বেগুন এই শিম আর আলু তোমার হচ্ছে ভাতে ভাতে দিলাম। শীতকালে বললাম না আমাদের হচ্ছে সবজি আমাদের ভাতে খুব ভালো লাগে, গরম গরম ভাতে সবজি খুব ভালো লাগে। তো আজকে শিম আর হচ্ছে আলু ভাতে দিয়েছি। তো ভাবলাম ভাত বসাবো, তো বাপি বাইরে ছিল, ঘুম দিয়ে উঠে গেছে, তো বাপি দেখলাম ভাতে জালটা ধরিয়ে দিল বাইরে। আর আমি এদিকে তোমার হচ্ছে ভিতরে এখন এই যে ফুলকপিটা কেটে এনে তোমার ভাপে একটু বসিয়ে দিয়েছি। ফুলকপি যতই কচি হোক আর পাকা হোক একটু ভাপিয়ে না ফেলে দিলে না ফুলকপির কেমন একটা যেন গন্ধ, উগ্র একটা গন্ধ ছাড়ে, একটু ভাপিয়ে ফেলে দিলে আবার খেতে ভালো লাগে। তো এই যে একটুখানি তোমার ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে সয়াবিনটা হচ্ছে ভিজিয়ে দিলাম। তো তোমার হচ্ছে এদিকে ভাপানো হোক, আর করবো এখন চা, দুধ চা। বললাম না আমাদের সকাল আর বিকাল দুবার তোমার হচ্ছে চা হয়, দুবার না তিন চারবার পাঁচবার, যখন লোকজন এলেই মানে চা আমাদের বাড়িতে হবেই হবে। আর তবে আমরা নির্দিষ্ট করে খাই হচ্ছে সকাল আর তোমার সন্ধেবেলা। আর মা মাঝে মধ্যে যদি হাসনাবাদ দিয়ে বাড়ি আসে বা কিছু দুপুরের দিকে একটু খেতে ইচ্ছে হলে তখন একটু খায় এই। তো এদিকে তোমার করবো হচ্ছে এই করলাম হচ্ছে দুধ চা। তো চা হচ্ছে এক একজন দেখি এক একভাবে করে। তো কখনো হচ্ছে মা চা করলে মাঝে মাঝে দেখি হচ্ছে আমার মতো করে করে, আবার দেখি হচ্ছে কখনো তোমার লিকার দিয়ে বেশি করে হচ্ছে তোমার বেশি লিকার দিয়ে আর কি চা করে নেয়, নিয়ে দেখলাম তোমার গুঁড়ো দুধ হচ্ছে ওই চায়ের মধ্যে গুলিয়ে দিল, ও একরকম খেতে খারাপ লাগে না বেশ। আর আমি তো তোমার হচ্ছে গরম জল আগে করে নিই, করে তারপরে দুধ গুলিয়ে তারপরে তোমার চিনি দিয়ে চা দিই। তো এইভাবেই হচ্ছে আমি চা করি। তো হচ্ছে তোমার আমার চাটা রেখে দিলাম এই, আর মারা বাইরে আছে বলে ওই তাই জন্য তোমার হচ্ছে মাদের চাটা বাইরে দিয়ে এলাম। আর তোমার হচ্ছে বাপি যেদিন অফিস থাকে সেদিন বাপি চা খায় না। তো ওদিকে আমার তোমার ফুলকপি আলু হচ্ছে ভাপ দেওয়া হয়ে গেল, দিয়ে জলটা ফেলে দিলাম। আর এদিকে সয়াবিনে নুন হলুদ হচ্ছে মাখিয়ে নিয়েছি। আমি সয়াবিন করলে সয়াবিন আলু ঝোল বলো ফুলকপি দিয়ে করলেও না আমি একটুখানি সয়াবিন তোমার একটুখানি ভাজা করে নিই, আমার একটু ভাজা সয়াবিন ভালো লাগে। তা ওদিকে ছিল তোমার হচ্ছে গতকালকের ডাল, তো সেই ডালটা হচ্ছে ওদিকে গরম করতে বসালাম। আর এদিকে তোমার দেখো হচ্ছে এই সয়াবিন ভাজা হচ্ছে আর আমি ওদিকে চা খাচ্ছি। তো এবার এদিকে হচ্ছে তোমার রান্নাটা করে নেবো আর কি। তো এদিকে তোমার কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর লঙ্কা হচ্ছে একটু অল্প করে দিলাম। নিরামিষ তরকারি একটু ঝাল ঝাল হলে কী বলো তো খেতে ভালো লাগে, কিন্তু কী করবো একটাই তরকারি হচ্ছে আর মেয়ে তো খাবে, ও আবার বেশি ঝাল দিলে খেতে পারে না। তো ওই জন্য তোমার হচ্ছে কটা কাঁচা লঙ্কা দিলাম, মানে খুব একটা ঝাল হবে না, ও খেতে পারবে সেই অনুযায়ী দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা মোটেও দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে একটু কম কম ঝালে তোমার রান্নাটা করব। তো এদিকে এই যে মশলা টশলাগুলো হচ্ছে তোমার কষিয়ে নিচ্ছি ভালো করে। আর মেয়ে তো হচ্ছে ওপরে মাম দুধ টুধ খাইয়ে দিল, ওপরে দুধ দিয়ে এলাম, ওই জন্যই মেয়ের প্রেশারটা নেই এখন। আর এদিকে হচ্ছে তোমার ভাত প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর বাপি বললো যে কালকে ডাল আছে, ডালটা গরম করে দিতে। আর হচ্ছে ওই শিম আলু ভাতে ছিল, তো বললো হচ্ছে ওই নিয়ে যাব। তো আজকে আর হোটেলে বাপিকে খেতে হবে না, ওই যা হোক মোটামুটি ব্যবস্থা হয়েছে। আর আমার বাপি যারা অফিস যাবে ততক্ষণ আমার তরকারি হয়নি না, আর একটুখানি হলে তরকারি হয়ে যেত, কিন্তু বাপির আবার সময় নেই, তো কি আর করা যাবে। তো বাপি তোমার সেই ওই হচ্ছে শিম আলু ভাতে আর ওই ডাল দিয়েই হচ্ছে অফিসে নিয়ে গেল। বাপি আসলে বাইরের খাবার খুব একটা তো পছন্দ করে না, আর যাই হোক বাইরের খাবার আমাদের বাড়ির লোকজন অতটাও এমনি পছন্দ করে না, আমরা একটু পছন্দ করি, আমি, মাই পাপা। তো আমাদের বাড়ির আর লোকজনরা সব বাড়ির খাবারই মানে পছন্দ করে এরকম। তো ওদিকে সোয়াবিন তরকারিটা ফুটছে, তো বাপিকে ওদিকে হচ্ছে দুধ রুটি দিলাম, আর মা হচ্ছে বাপির খাবারটা টিফিনটা আর কি গুছিয়ে দিল দুপুরের। ওদিকে আমাদের হচ্ছে এই কাজের কাকিমা শেফালি কাকিমা, তো হচ্ছে কাকিমা আজকে আর আসবে না, কালকে বলে গেছিলো যে দিদি আজকে আসবো না, কেন ও মেয়েকে নিয়ে হসপিটালে যাবে, তো কি হয়েছে। তো যাই হোক হচ্ছে ওই জন্যই আমি হচ্ছে রান্নাবান্নার পরেই যে তোমার এই থালা বাসন টাসনগুলো সব মেজে রাখছি, বাইরে আজকে রাখবো না কেন কালকে আসবে না। আর ওই জন্য এইসব হচ্ছে মেজে নেবো, যে যা আছে টুকটাক, টুকটাক না যেগুলো আছে সেগুলো সবই তোমার হচ্ছে মেজে রেখে দেবো। আর এদিকে দেখো এই তোমার থালা বাসন মাজতে মাজতে আমার তরকারিটাও হচ্ছে হয়ে গেছিলো। তো কড়া টড়াগুলো একেবারে মেজে তোমার এগুলো সব পরিষ্কার করে রেখে দেবো। ওভেন টোভেনগুলো বেশ ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিলাম একেবারে। করে তারপরে এলাম এই যে বিছানা তুলতে, বললাম না সে ঘুম দিয়ে উঠে পরে রান্নাঘরে চলে গেছিলাম। আর তখন সেই বিছানা তোলা আমার এমনি অর্ধেক দিনই হয় না, কেন আমি উঠে যাই তারপরে মেয়ে ওঠে, এবার ও থেকে যায়, ও ওই জন্যই আর তোলা ওঠা হয় না। আমার সাথে যদি ও আবার উঠতো তাহলে আমি আবার বিছানাটা তুলে রান্নাঘরের দিকে যেতে পারি, ও তো একটু পরে ওঠে। আর আমি রান্নাঘরে চলে গেলে রান্নার কাজ না মিটিয়ে আর বিছানা তুলতে আর এদিকে আর পারি না, তো ওই জন্য রান্নাঘরের কাজটা মিটিয়ে তারপরে তোমার একেবারে হচ্ছে বিছানাটা তুলে নিই। তো এদিকে আমাদের মাইসোনা একটুখানি এসেছিলো, মা কী করছে দেখতে, দেখে আবার হচ্ছে চলে গেল। কাকিমা আসেনি বলে তো ওদিকে তোমার হচ্ছে ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিলাম একেবারে, নিয়ে এইগুলো বাইরের এইগুলো একেবারে সব পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে বলতে একটুখানি ঝাঁটা দিয়ে নেবো, রোজকার ঝাঁটা দেওয়া তো অত নোংরা হয় না, তাও হচ্ছে বাসি উঠোন আর কি তোমার। তবে উঠোনের ওই দিকটা ঝাড় দেবো না, অত পাতা টাতা পড়েনি, নোংরা হয়নি। তোমার এই যে আমাদের এই যে পাকা যে রাস্তাটা যাওয়ার এই জায়গাটাই তোমার হচ্ছে ঝাড় দিয়ে দেবো। আর কাকিমা এসে আবার হচ্ছে করবে কোন এদিকে তোমার কাকিমা তো প্রত্যেক দিন ঝাড় দেয়, ওই জন্য অতটাও তোমার হচ্ছে নোংরা হয় না। আর এখন অতটাও পাতা পড়ে না এক্ষুনি, তো পড়বে খানিক দিন পর থেকে। আর এদিকে তোমার এই যে এই উঠোনের এই আমাদের এই যাওয়ার রাস্তাটা, এইটা হচ্ছে তোমার ঝাড় দিতে হয় রোজ। তো আর এদিকে তোমার ঝাঁটার কাঠিটা, এই ঝাঁটাটা হচ্ছে ঢিলে হয়ে গেছিলো, যে কবার ঝাঁট দিতে যাই সে কবারই তোমার হচ্ছে কাঠি খুলে খুলে বেরিয়ে যায়। তো আমি 50 বার হচ্ছে কাঠি লাগাচ্ছি আর ওই হচ্ছে ঝাঁট দিচ্ছি, এই করছি। তো মা আবার পরে আবার বেঁধেছিল তোমার দড়ি দিয়ে, তো আমি আর কুড়ে হলে যা হয়, আমি হচ্ছে এদিকে আর তোমার ওইভাবেই হচ্ছে ঝাঁট দিয়ে দিচ্ছি, আর আমি আর বাঁধিনি, তো মা বেঁধেছিল পরে। আমি এদিকে তোমার এই যে ঝাঁট ফাট দিয়ে দিচ্ছি, আর শুধু এই রাস্তাটাই দিলাম। আর বাপি ওইদিকে অফিসেও চলে গেল। মাহিসোনার তো ঠিক নেই কখন কোথায় খেলা করে, বাড়িতে ওই একটা বাচ্চা আছে বলেই বাড়িটা যেন ভরে আছে একদম, মানে চারিদিকে আর কি। তো এদিকে দেখো বম্মার ওখান থেকে হচ্ছে খেলা করতে করতে দেখলো যেই আমি ঝাড় দিতে এসেছি, অমনি হচ্ছে তোমার হচ্ছে দেখে দেখে চলে এলো। এদিকে দেখো এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ইটটা কি মনে হলো হাত দিয়ে হচ্ছে তোমার উল্টে দিল। তো ওদিকে ঝাড় টাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে সকালবেলা দেখো সেই বললাম শিম আলু ভাত দিয়ে ভাত বসিয়েছি। আর মাহি আর ওর ঠাম্মি এখন হচ্ছে চানের জন্য জল গরম করছে। আর আমি এদিকে তোমার হচ্ছে খেয়ে দিয়ে চান টান করে রেডি হয়ে গেলাম। তোমার এখন যাবো হচ্ছে একেবারে দুধ আনতে। তো হ্যাঁ, দুধ আনতে যাবো বলে একেবারে জামা টামা হচ্ছে পরে নিলাম, পরে তোমার জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপরে যাব তোমার হচ্ছে দুধ আনতে। আর তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।